জুলাই চেতনা, জুলাই প্রেরণা, জুলাই স্বপ্ন সূচনা। জুলাই বাঁচলে দেশ বাঁচবে, জুলাই হারাতে দেব না। জুলাই চেতনা, জুলাই প্রেরণা, জুলাই স্বপ্ন সূচনা। জুলাই বাঁচলে দেশ বাঁচবে, জুলাই হারাতে দেব না। 36শে জুলাই ফ্যাসিবাদের বিদায়, কত তাজা প্রাণ কেড়ে নিল রক্ত খেয়ে কোহায় না, রক্ত খেয়ে কোহায় না। জুলাই চেতনা, জুলাই প্রেরণা, জুলাই স্বপ্ন সূচনা। জুলাই বাঁচলে দেশ বাঁচবে, জুলাই হারাতে দেব না। জুলাই চেতনা, জুলাই প্রেরণা, জুলাই স্বপ্ন সূচনা। জুলাই বাঁচলে দেশ বাঁচবে, জুলাই হারাতে দেব না। মায়ের বুকটা খালি হলো, বাবার নয়ন মণি, ভাই হারানো বোনের চোখে সাগর সম পানি। মায়ের বুকটা খালি হলো, বাবার নয়ন মণি, ভাই হারানো বোনের চোখে সাগর সম পানি। এখনো যায়নি শুকিয়ে রক্তে দেয়ালে লেখা প্রতিবাদ, এখনো যায়নি শুকিয়ে রক্তে দেয়ালে লেখা প্রতিবাদ।